Audio Jungle.
রাত পোহালেই সরস্বতী পুজো। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে ঘরে ঘরে পুজোর প্রস্তুতি তুঙ্গে। তবে শত ব্যস্ততার মধ্যে কেনাকাটার ঝক্কি এখন অনেকটাই দূরে হয়েছে। ডিজিটাল যুগে বাড়িতে বসেই মিলছে সরস্বতী পুজোর উপকরণ সহ ফলমূল। পুজোর প্যাকেজে মিলছে সরস্বতী প্রতিমা ও পুরোহিত। অনলাইনে সরস্বতী ঠাকুর অনলাইনে সরস্বতী ঠাকুর মেলায় মাথায় হাত মৃৎশিল্পীর।
বলে কথা না, সারা মানে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষেই আমাদের মৃৎশিল্পীদের অবস্থা খুব খারাপ। তার কারণ মৃৎশিল্পীরা হচ্ছে আমাদের দেশীয় যে সংস্কৃতি, আমাদের দেশীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার যে প্রবণতা, সেটা মানুষের যে চেতনা যতক্ষণ না মানুষের মধ্যে আসবে, এই মৃৎশিল্প তথা আরও যে কুটির শিল্প, এইগুলোই আমাদের ভারতবর্ষের একটা প্রাণ। এই প্রাণ ভোমরাকে যতক্ষণ না আমরা বাঁচিয়ে রাখতে পারবো, আমাদের হচ্ছে আমরা আমরা আস্তে আস্তে আমাদের ঐতিহ্যকে ভুলে যাবো, এটা আমার মনে হয়। তাই আমরা সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে, এটা হচ্ছে ভারতবর্ষ। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা ক্রমশ এটা থেকে পেছনে পড়ে আমরা ডিজিটাল দুনিয়ায় চলে যাচ্ছি, ডিজিটাল পুজো, অনলাইনে কেনাকাটা করা, কিন্তু প্রকৃত যারা যে গরিব শিল্প, যার মধ্যে দিয়ে আমাদের প্রকৃত দেশের অর্থনীতি লুকিয়ে থাকে, সেটাকে আমরা ভুলে যাচ্ছি। তাই সাধারণ মানুষের কাছে আমাদের মৃৎশিল্পীদের পক্ষ থেকে আবেদন, আপনারা এগিয়ে আসবেন। এগিয়ে আসলেই আমাদের মৃৎশিল্প বাঁচবে, মৃৎশিল্প বাঁচলে যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য ভারতবর্ষ বাঁচবে।
মানে ক্যাশ ক্যাশে কিনতে বলছেন প্রতিমা?
ক্যাশে কিনে, ক্যাশে না, অনলাইনে ওরা পয়সা নেয়। সমাজের মডার্নাইজেশনটাকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে এই মাটির জিনিস, কুটির শিল্প, হস্তশিল্প, এগুলোকে গ্রহণ করার যে ঐকান্তিক ইচ্ছা, সেটা মানুষের মধ্যে পোষণ করতে হবে।
ছোটো ছোটো।
আজকে যদি আমরা চায়নার জিনিসপত্র কিনি, আমরা হচ্ছে মাইকে মন্ত্র চালিয়ে দিয়ে পুরোহিতকে না ডাকি, মানে এই যে দেশীয় জিনিসকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে আমাদেরই।
Audio Jungle.